হ্যালো, আমি সুস্মিতা। আজকে চলো তোমাদের সাথে একটা স্টাফ পরোটার রেসিপি শেয়ার করব। কিসের স্টাফ পরোটার রেসিপি সেটা কিছুক্ষণ পরেই তোমরা জানতে পারবে। তবে আগেই বলে রাখি যে এই সবজিটা কিন্তু শীতকালে খুব একটা ফেমাস, কিন্তু সবজি হিসাবে কেউ খেতে চায় না। এরকম স্টাফ করে করলে অনেকেই পছন্দ করে, মানে ছোটো থেকে বুড়ো তখন পাতে সাজিয়ে দিলে কিন্তু তারা বেশ চেটেপুটে খেয়ে নেয়। হ্যাঁ, মূলোর পরোটা। তো দেখে নাও, এখানে আমার বাড়িতে এখানে আমি হোয়াইট মূলো ইউজ করেছি। আমার মূলোটা খুব কম ছিল, কিন্তু মূলোর পরোটা খেতে খুব ইচ্ছে করছিল। তো সেই জন্য কী করেছি, দুটো মূলো ছিল, দুটো মূলোকে গ্রেট করে অতটুকু হয়েছে, তার সাথে একটা মিডিয়াম সাইজের আলুও আমি গ্রেট করে নিয়েছি। আর আমি কিন্তু মূলোটাকে স্কুইজ করে জলটা ফেলে দিইনি, ওটা রেখে দিয়েছি। এই যে এখানে দেখে নাও, আমি এখানে 80%-এর মতন আটা নিয়েছি আর 20%-এর মতন ময়দা নিয়েছি, এবং তাতে ক্রাশ করে একটু তোমার ওই জোয়ান দিয়েছি, একটু চিলি ফ্লেক্স দিয়েছি, একটু ফ্লেভারফুল হবে, দেখতে ভালো হবে। তাতে একটু সামান্য পরিমাণে নুন দিয়েছি, আর ওই এক চামচের মতন আমি ময়াম ইউজ করেছি। আর ওই মূলোর থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করেছি। না খুব হার্ড হবে, না খুব সফট হবে, ঠিক আছে? মোটামুটি একটা, এই যে যেরকম দেখছো এরকম টাইপের একটা ডো তৈরি হবে। সেটাকে একটু ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণ। তো ততক্ষণ আমরা কিন্তু ওই মূলোর মশলাটা তৈরি করে নেবো, যেটা পুর করব। তো ফ্রাই প্যানে আমি দেখো এখানে সর্ষের তেল ইউজ করেছি। সর্ষের তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি দিয়েছি গোটা জিরে, আর ওই যে তোমার কুচি কুচি করে কেটে রাখা যে আমার এখানে গার্লিকটা ছিল, রসুনটা ছিল, সেটা দিয়েছি। হ্যাঁ, এখানে কী কী লাগছে তোমরা দেখেই নিয়েছো যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গার্লিক মানে রসুন কুচি, আর ছিল ধনে পাতার ডান্টাল কুচি। তো এগুলো সব একে একে দিয়ে পরে কিন্তু মানে এই ডান্টালগুলো দিলে পরে না, ধনে পাতা ডান্টালগুলোকে এরকমভাবে দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব স্ট্রং হবে, ঠিক আছে? তো এভাবে আমি সবগুলোকে নাড়াচাড়া করে নিয়ে পরে যখন একটু ফ্লেভারটা মানে আসবে, তখন কিন্তু আমি এই গ্রেট করা আলুটা আর গ্রেট করা মূলোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে স্বাদ মতন নুন দিয়ে, তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো, আদারওয়াইজ স্কিপ করতে পারো। তো ব্যাস, এই কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিলেই কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মূলো আলুর পুর, ঠিক আছে? তো আমার এখানে মূলোটা পর্যাপ্ত পরিমাণে বাড়িতে ছিল না, কিন্তু খেতে মন করছিল, সেজন্য আলুটা দিয়েছি। কিন্তু বিশ্বাস করো, খেতে কিন্তু অতুলনীয় হয়েছিল। তোমরা চাইলে এভাবেও করতে পারো, আর চাইলে পুরোটাই মূলো দিয়ে করতে পারো। তো পুরটা যখন ঠান্ডা হয়ে গেল তখন আমি এরকম লেচিগুলো কেটে রেখেছিলাম, তাতে কিন্তু একদম ঠেসে ঠেসে পুর ভরে তাদের পেট মোটা করে একদম সুন্দর করে একটা লেচি বানিয়ে নিয়েছিলাম। তো আমার তৈরি হয়ে গেছে মোটামুটি সব লেচিগুলো। এরপরে আমি এটাকে ভালো করে বেলে ঠেলে নিয়ে ওই তাওয়াতেই আমি কিন্তু ভালো করে এপিট ওপিট সেঁকে নিয়ে পরে এখানে আমি সাদা তেল ইউজ করেছি। সাদা তেল ইউজ করে কিন্তু আমি পরোটাগুলো এপিট ওপিট করে ভেজে নেব। খুব বেশি তেল লাগবে না পরোটাগুলো ভাজতে। তো ব্যাস, পরোটাগুলো তেল দিয়ে এপিট ওপিট করে সেঁকে নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে একদম মুলোর মুচমুচে পরোটা। আর এই সমস্ত স্টাফ পরোটা হলে আমি তরকারি ঝকমারি করি না, জানো। বাজার থেকে বেশ অনেক রকমের ভ্যারাইটি টেস্টের সস পাওয়া যায়, সেই সস দিয়ে খেয়ে ফেলি, আর নয়তো ধনে পাতার চাটনি বানিয়ে। ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই এইরকমভাবে মূলোর পরোটা, মানে আধা মূলো আধা আলু দিয়ে বানিয়ে খেয়ে কিন্তু আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আরও যদি নিত্য নতুন কোনো স্টাফ পরোটার তোমাদের আবদার থাকে সেটাও জানাতে পারো কমেন্টে, আমি নিশ্চয়ই বানিয়ে তোমাদের দেখাবার চেষ্টা করব। আর আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা।